নমস্কার। অনেকে বলতেই পারেন হেরে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী উল্টোপাল্টা বকছেন, কিন্তু কথা হচ্ছে যা রটে তার কিছু তো বটে। সম্প্রতি বারুইপুরের ঘটনাতে পুলিশ সুপারের বিরুদ্ধে সরব হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার এক পুলিশ অফিসারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। দীর্ঘদিন মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রের সাংসদ ছিলেন তিনি। সেখানেই তাকে খুন করার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ করেছেন অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর বলেন, আমাকে মারার জন্য এই জেলার এক পুলিশ সুপার জেলে থাকা আসামিকে সুপারি দিয়েছিল। জেলে জিজ্ঞাসাবাদের নামে তাকে বিভিন্ন রকমভাবে প্রেসার দেওয়া হতো। যাকে সুপারি দিয়েছিল সে এখন তৃণমূলে। জেলে থেকে বেরিয়ে খুন করে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হবে, এমনই বন্দোবস্ত করেছিল। তিনি পুলিশ অফিসারের নাম না নিলেও তার অভিযোগ, তিনি কোনো ফাঁকা আওয়াজ করছেন না, এটা বাস্তব ঘটনা বলে মন্তব্য করেন অধীর চৌধুরী। এমন অভিযোগ ভয়ঙ্কর বলে মন্তব্য করলেন বাম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেন, জেল থেকে বের করে খুন করিয়ে আবার জেলে ঢুকিয়ে তাকে নিরাপত্তা দেওয়ার পরিকল্পনা হয়ে থাকে তাহলে তা ভয়ঙ্কর। বাম নেতার দাবি, অভিযোগ খতিয়ে দেখে অবিলম্বে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থা নেওয়া উচিত। তবে এই অভিযোগে আমল দিতে নারাজ তৃণমূল। অভিযোগ শুনে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, উনি হেরে গিয়েছেন, ওকে কে মারবে?